রোজকার মতো চলে এসেছি বন্ধুরা তোমাদের মাঝে আরও একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো ঝিঙে আলু টাটকা রুই মাছের পাতলা ঝোল। আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো। আমি মাছে নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ ভালো করে মাছে মাখিয়ে নেব। এটাকে একটু ভালো করে মাখিয়ে নেব। আমরা এই ঝিঙে আলু টাটকা মাছের, যে কোনো টাটকা মাছের এই রেসিপি আমরা সবাই জানি। কড়াই সর্ষের তেল দিয়ে দিলাম। এবার মাছগুলো দিয়ে ভেজে নেব। কম বেশি বাড়িতে বানাইও, তো আমি যেভাবে বানাচ্ছি এইভাবে একবার বানিয়ে দেখবে। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এই তেলেতেই আমি অল্প একটু জিরে ফোড়নে দিয়ে দিলাম, গোটা জিরে। এবার হাফ বাটির মতো কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে অল্প একটু নাড়াচাড়া করব। খুব সুস্বাদু হয় খেতে, একবার বানিয়ে দেখবে। আমার তো মনে হয় একবার যদি বানাও আরও একবার বানা আরও বানাবার ইচ্ছা যাবে। রসুন থেতো করা দিয়ে দিলাম। সহজ সিম্পল একটা রান্না। নুন দিয়ে দেবো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে কষাবো। দেখো হয়ে গেছে কষানোটা অল্প। ঝিঙে আলু আমি এইভাবে কেটে নিয়েছি, কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম। তো ঝিঙে আলুটা দিয়ে আমি আবারও একটু কষাবো। খুব সোজা সিম্পল একেবারে। এবার কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, পাঁচটা কাঁচা লঙ্কা আমি এরকম বেটে নিয়েছি। এতে আর কিছু মশলা আমি দেব না, শুধু এই মশলাই। খুব সুন্দর, খুব খেতে সুস্বাদু হয়।
দেখো কষানোটা হয়ে গেছে। আমি আর পরিমাণ মতো পানি দিয়ে দেবো। ঝিঙে আলুটা সিদ্ধ হওয়ার মতো দিয়ে দেবো। দিয়ে দিলাম। আর কিচেন এলেন মানেই তো তোমরা জানো বন্ধুরা, নতুনত্ব পুরানো ঘরোয়া রান্না খুব সহজভাবে তোমাদের মাঝে তুলে ধরা, যাতে করে তোমরা সহজে অল্প সময়ের মধ্যে বানাতে পারো। হয়ে গেছে, আলু টালু সব সিদ্ধ হয়ে গেছে। মাছগুলো দিয়ে দেবো, ভাজা মাছগুলো। এগুলো দিয়ে দু মিনিট মতো আমি ফুটিয়ে নেব। দেখো হয়ে গেছে। এই প্লেটে তুলে নিয়েছি। কেমন লাগলো রেসিপিটা তোমাদের? ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। সাপোর্ট করে আমাদের পাশে থাকবে। এবার পাতে যাওয়ার জন্য এটাকে রেডি করে নেব। আমি এরকম আধখানা লেবু নিয়েছি, পাতি লেবু চিপে উপর দিয়ে দিয়ে দেবো। আমি আবার ফিরে আসবো বন্ধুরা তোমাদের মাঝে অন্য কোনো রেসিপি নিয়ে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। ভাজা জিরে গুঁড়ো উপর দিয়ে দিয়ে দেবো। পাতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। দেখো ঝিঙে।